আসসালামু আলাইকুম, Poly's Pachmishali World থেকে আমি পলি স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি কাছে বা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদেই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের অনেক অনেক দোয়া আর ভালোবাসায় অনেক ভালো আছি। সকালবেলায় যে ফুলগুলো দেখে মনে হচ্ছে যেন একটা আর্টিফিশিয়াল ফুলের ভাস, তাই না? আসলে কিন্তু তা না, এটা কিন্তু রিয়েল ফুল। আমি যে গেল ভিডিওতে পুত্তলিকা গাছের ডালগুলো কেটে লাগিয়েছিলাম, মাশাআল্লাহ সেখানে ফুলগুলো ফুটেছে, এত সুন্দর লাগলো দেখে। আমি এসে দেখি যে অনেকগুলো ফুল ফুটে আছে, তো দেখে মনে হচ্ছে যেন একটা হাতে সাজানো ফুলের টব। তো একটু ভিডিও করে নিলাম, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আমার গেল ভিডিওটা দেখে তোমরা অনেকে অনেক কষ্ট পেয়েছো, আমার জন্য অনেক দোয়া করেছো, অনেক সান্ত্বনা দিয়েছো। তোমাদের কাছে আমি সত্যি ঋণী, তোমাদের এই ভালোবাসার কাছে ঋণী। তোমাদের জন্য রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমি হলাম একা মানুষ।
না তাহলে ঠিক আছে, যদি না তো এমনি হয়। বলেন খাবার বড় বানিয়েছেন কেন?
তাহলে কতদিন পরে বেগুন আসবে?
এ ভাদ্র মাসের ভিতরে হচ্ছে বেগুন, ভাদ্র মাসের ভিতরে হচ্ছে বেগুন। এ বাসা কারে বাসা হইলো আমার এক মামু ঠিক গেল।
একটু বাজারে গিয়েছিলাম বাজার করার জন্য, কিন্তু জিনিসের যে দাম তাতে আর তেমন বাজারঘাট কিছুই করিনি, আর তোমাদের সাথেও সেভাবে কিছু শেয়ার করা হয় নাই। অল্প স্বল্প কিছু বাজার করে চলে এসেছি। চারা, মরিচের চারা কিনেছি, এগুলো লাগাবো, সেগুলো পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তবে আজ এমন তিনটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব যেটা তোমরা আসলে দেখলে অবাক হয়ে যাবে। বর্ষাকালে কিন্তু গ্রামের বাড়িতে অনেক রিস্কি থাকে। যেমন গ্রামের বাড়িতে বর্ষাকালে উঠানেও কিন্তু মাছ উঠে, আবার ঘরেও কিন্তু সাপও উঠে, ব্যাঙও উঠে। তেমনি আমার আজ উঠান থেকে আমি মাছ ধরেছি, কি মাছ ধরেছি আর আমার ঘরে সাপ ব্যাঙ উঠেছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথে থেকো। আর এ দেখো, এটাই হচ্ছে ঘাটরোল গাছ। এটা কোনো হচ্ছে ডাটা না, এটা ঘাটকল বলে। এটা হচ্ছে জঙ্গলে হয়, মানে লাগাইতে হয় না আগাছা, কিন্তু খেতেও অনেক স্বাদ। খুব ভালো করে রান্না করলে কিন্তু আবার গলা ধরে না। তো যাই হোক, আমি ঘাটকলগুলো সব কেটে নিয়েছি আর কাঁঠালের বিচি দিয়ে ভাজি করব। তো যেহেতু কাঁঠালের বিচিগুলো ছোট, তাই একটু নোড়া দিয়ে ছেঁচে নিচ্ছি। তো এইভাবে নিলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ওর গায়ের যে লাল পর্দাটা সেটা কিন্তু ওরা তোলা যায় না, কিন্তু সেটা খেলে তো আর গলা ধরে না। এর লাল খোসাটা খেলে কিন্তু গলা চুলকায় না। তবে লাল খোসাটা আর যখন ভাজি কিছু করি বা শাকে তখন দিই, তেমন বোঝা যায় না। তো যাই হোক, আমি এখানে কড়াইতে তেল দিয়ে নিয়েছি আর এখন ঘাটকলটাও ভাজি করে নেব। তো তোমরা দেখতে থাকো। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ ফুল ভিডিও যদি তোমরা না দেখতে পারো তো আমার ভিডিওর অর্ধেকটা তিন থেকে চার মিনিট তোমরা দেখে দিও একটা লাইক দিয়ে, তাহলেও আমার অনেক উপকার হবে। যদি তোমরা আমাকে ভালোবেসে থাকো, যদি তোমরা চাও যে আমি সামনের দিকে একটু এগিয়ে যাই, যারা আমাকে ভালোবাসো আমি জানি তারা দেখবে। আর আমি যাদের ভিডিও দেখি তাদের ভিডিও ফুল ওয়াচ করি, দেখতে পাশে বসে দেখতে না পেলেও ছেড়ে রেখে যাই। বাড়িতে আমার অনেক কাজ থাকে, সে কাজ করি, ভিডিওটা ছেড়ে রেখে যাই, ফুল ওয়াচ হয়ে যাই। তেমনি আমিও জানি তোমরা আমাকেও ফুল ওয়াচটাই দিবে, তারপরেও যদি না পারো তো তিন থেকে চারটা মিনিট দিও। এটাই তোমাদের কাছে আমার অনেক অনেক দাবি বলতে পারো। আর লাইকের কথা কি বলবো, থাক নাই বা বলি। যাই হোক, আমার কিন্তু রান্না হচ্ছে, তোমরা দেখতে থাকো। আর আজ কিন্তু অবশ্যই দেখে যাবে যে সাপ, ব্যাঙ, মাছ আমি কিভাবে চলছি গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে কিন্তু আসলে যেমন সুবিধা আছে তেমন কিন্তু আবার অসুবিধাও আছে। যেমন বর্ষাকালে হুটহাট করে ঘরের ভিতর কিন্তু সাপ ঢুকে যায়, তারপরে ব্যাঙ ঢুকে। আর ব্যাঙটা এত পাজি, ব্যাঙটা আমার ঘরে কি করেছে আজ তোমাদেরকে আমি দেখাবো।
দেখ দেখ, উঠানেই মাছ, ওরে বাবা, উঠানে বসেই মাছ ধরি আমরা।
অনেক সময় ধরে পানি থেকে উঠে আসে তো শরীর একবারে ইয়ে হয়ে যাচ্ছে। এই যে এই পানি, ওইখান থেকে কই মাছ উঠে এসেছে, টাকি মাছ উঠে আসে। এই যে দেখো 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 মাছ মাছ,
সবাই কোনটা আসছে?
ওই যে ওই পানি থেকে উঠে আসছে। তোমার আন্টি যে ঘাস কাটতে কাটতে দেখলো বাড়িতে মাছ উঠে এসেছে, দেখো দেখো জ্যান্ত মাছ।
এটা বর্ষাতে আনতে
হ্যাঁ
বাসা বানাইতে ধরে চলো। কার আমার না আম্মু, এই পানিতে ছেড়ে দাও।
না, ওই পানিতেই থাক।
কেন ওই বমি?
তো মাছটা ধরে আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছি। বলছি যে একটা মাছ এখন আর কাটবো না, থাক পানিতে ভিজিয়ে রাখি, পরে আর কি কালকে হিমিকে ভেজে দিব। ও মা, মাছটা আবার পানিতে চলে গেছে। তো আমার বড় ভাসুর বলতেছে, কাটা কই মাছই হেঁটে চলে যায়, আর তুমি তো কোনো আস্ত কই মাছ পানিতে না ঢেকে রেখে দিয়েছো, তো সে তো যাবেই। তো যাই হোক, অনেক এটা নিয়ে আনন্দ করলাম, হাসাহাসি করলাম। মাছ খাওয়াটা তো বড় কথা না, হিমি অনেক মজা পেরেছে। তো যাই হোক, এখানে কিন্তু আমার রান্না দুটো হয়ে গেছে, চিংড়ি মাছের ঝোল আর ঘাটকোল ভাজি। তো এখন আমি গোসলও করে এসেছি, আর এখন আমরা দুপুরের খাবারটাও খেয়ে নিব। গরম ভাতের সাথে ঘাটকোল ভাজির সাথে লেবু আর চিংড়ি মাছের ঝোল। অনেক মজা হয়েছিল দুপুরে, বেশ মন ভরে ভাত খেয়েছি। আসলে গোশ দিয়ে কিন্তু ভাত খেতে ভালো লাগে না, একটু শাকসবজি হলে হয়, কিন্তু আমি তো আবার শাকসবজি খাই না। তবে এরকম কিছু, এই একটু ভাজা, একটু মাছের ঝোল, এইগুলো হলে যেন একটু তৃপ্তি করে ভাত খাওয়া যায়, কি বলো তোমরা? তো তোমাদের কিন্তু মাছ দেখিয়েছি, এখনও দুটো জিনিস দেখাতে বাকি। তো তোমরা কি এখনও আছো নাকি চলে গেছো? কি সাপ ব্যাঙ দেখবে না? সাপ ব্যাঙ দেখে যেও। আর এখনও যদি ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো সাপ আর ব্যাঙ নিয়ে আমার কি অবস্থা। আর নতুন কোনো বন্ধুরা যদি আমার ভিডিওটা আজকে তোমরা ভিজিট করে থাকো, যদি তোমাদের মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। তো এই যে আমরা আমাদের পাশের বাড়িতেই যাচ্ছিলাম, আমার পেছনের বাড়িতেই আমি আর হিমি। ও মা, আমি হিমিকে নিয়ে হাঁটছি, আমি কিন্তু খেয়ালই করি নাই যে পায়ের কাছে সাপ। হিমি দেখতে পেয়েছে, পেয়ে বলছে আম্মু সাপ। দেখি সাপটা অনেক মাথা উঁচু করে মানে কি ফনা ধরে আছে। আমি তো একদিকে দৌড় মারছি আর হিমি মেরেছে আর একদিকে দৌড়। পরে ওই বাড়ির ফুপু, আমার ফুপু শাশুড়ি হয়, আমার ঘরের পিছনেই আর কি বাড়ি, সেটা তোমাদের এখন দেখাচ্ছি না, একসময় দেখাবানে। তো এই ফুপু এসেই এই সাপটাকে, আমাদের ফুপু শাশুড়িটার খুব সাহস, ছোট্ট একটা লাঠি দিয়ে সাপের পাশে বসে বসে কেমন করে সাপটা মারলো। আর এই যে আমার সেই ফুপু শাশুড়ি, এই হচ্ছে এখানেই ছিল সাপটা। আমরা ওদের বাড়ি থেকে আমি হিমিকে নিয়ে বেরোচ্ছিলাম, আর আমাদের পায়ের কাছে ছিল সাপটা। তো আল্লাহ বাঁচিয়েছে, অনেক বিপদের হাত থেকে গেলাম। আর এই যে দেখো সন্ধ্যা, আর এই যে সন্ধ্যার পরে আমার বারান্দায় একটা ব্যাঙ ঢুকেছে। তো বারান্দা থেকে আমি ব্যাঙটা যত তাড়াচ্ছি আর ব্যাঙটা আমার রুমের ভেতরে চলে গেছে। আর রুমের ভেতরে যেয়ে দেখো কি অবস্থাটা করছে। এই আমার ঘরে ব্যাঙ ঢুকে গেল রে, ঘরে ব্যাঙ ঢুকে গেল রে, হাই হাই, ঘরের মধ্যে ব্যাঙ ঢুকে যাচ্ছে, যে মেজাজটা খারাপ হয়ে যায় না। যা।
বে, যে পাশটা এসেছিস সে পাশটা যা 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 সর। দেখ আবার প্রসাবও করে ব্যাঙে, হাই হাই এই কি জ্বালা। দেখ তো ঘরের মধ্যে এসে প্রসাব করে দিয়ে গেল ব্যাঙে। এ কি বেয়াদব ব্যাঙ, এ কি বেয়াদব ব্যাঙ। যা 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 সর।
আমি ভিডিওর শেষ প্রান্ত পর্যন্ত চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়েই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিরাপদেই থেকো। আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।